আপনার দুটা চোখ বন্ধ করুন, আমি যে নিয়মে বলে দেব সেই নিয়মে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তিনবার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আসমানের দরজা খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। কোরআনুল কারীম থেকে ছোট্ট সূরা সহি শুদ্ধ করে পাঠ করতে হবে। সেই সূরাটি আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনাকে শিখিয়ে দেব। যদি মুমিন হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, আপনাকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। অনেক মানুষের কাছে গেছেন, অনেক বাবার কাছে গেছেন, অনেক মাজারের কাছে গেছেন, কোনো দোয়া কবুল হচ্ছে না। আপনার পিঠ যদি দেওয়ালের সাথে লেগে যায়, আমি আপনাকে বলবো আজকের ছোট্ট সূরাটি আপনার দুটা চোখ বন্ধ করে আপনি তিনবার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন। আল্লাহ পাক গাইবীভাবে আপনার চাহিদাগুলো পূরণ করে দিবেন। অনেকেই Amol করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেককেই ভালো বেনিফিট দিয়েছেন। জবান ঠিক করেন, অন্তর ঠিক করেন, ভিডিওটি দেখতেই থাকুন, আমলটি এখনই শিখে ফেলুন। জবান আর দিল যদি এক করে আল্লাহর কাছে আপনি দোয়া করতে পারেন, আল্লাহ আপনাকে কখনো ঠকাবেন না ভাই। আল্লাহ আপনাকে ঠকাবেন কেন? আল্লাহ তো বলে দিয়েছেন, আল্লাহ আমাদের কাছ থেকে রিজিক চান না। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলেছেন আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না। নাহনু নারযুকুক, আল্লাহ বলেন আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি, আমি তোমাদের কাছ থেকে কেন রিজিক চাইব, আমি উল্টা তোমাদেরকে দিয়ে থাকি। এজন্য আমরা যদি কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরার উসিলায় আল্লাহর কাছে দোয়া করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদেরকে দিবেন। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হয়, মোনাজাতের মতো মোনাজাত করতে হয় আল্লাহর কাছে, দিবেন আল্লাহ। আল্লাহর কাছে চাইলে সহিহ মুসলিমের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো ইমানদার নারী পুরুষ দোয়া করেন, মেসেজ দিয়ে থাকেন, প্রার্থনা করে থাকেন, আল্লাহ পাকের কাছে যদি দোয়া করেন, প্রার্থনা করেন, মেসেজ দিয়ে থাকেন, আল্লাহকে যদি কোনো ইমানদার নারী পুরুষ বলেন, আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে গেছি, আল্লাহ আমার ওই জিনিসটার প্রয়োজন, আল্লাহ আমার ওই চাকরিটার প্রয়োজন, আল্লাহ আমার এই লাগবে ওই লাগবে। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যখন কোনো বান্দা নিজেকে ছোট মনে করে, নিজেকে অসহায় মনে করে, রবকে রব হিসাবে মেনে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বলেন আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, আমার ওই জিনিসটার প্রয়োজন, এই জিনিসটা লাগবে। সহিহ মুসলিমের মধ্যে এসেছে, এই কথা যখন আল্লাহর কাছে কোনো বান্দা বলে, আল্লাহ পাক ওই বান্দাগুলোকে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের লজ্জা লাগেন। সুবহানাল্লাহ। মানে যখন কোনো ইমানদার নারী পুরুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, মেসেজ দেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যদি দোয়া করেন, আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে, হ্যাঁ, খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের লজ্জা লাগে। এজন্য আসুন, আমি আপনাদের সবাইকে বলবো, আল্লাহর কাছে চাইতে আপনার কখনো সময়ের প্রয়োজন নাই, যে কোনো টাইমে আপনি চাইতে পারেন। তবে হ্যাঁ, সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে কোরআনুল কারীম থেকে যে সূরাটি শিখব সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ইনশাআল্লাহ আমরা চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ আমাদেরকে দিবেন। আর আমরা কোরআনুল কারীমের উসিলা দিয়ে, কোরআনুল কারীমের সূরার উসিলা দিয়ে যদি দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেবেন। কেননা হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যদি আপনার হায়াতের জিন্দেগির মধ্যে কোনো ভালো কাজ করে থাকেন, ভালো জিনিসের উসিলাই, ভালো আমলের উসিলাই আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। হাদিসের মধ্যে এসেছে, ভালো জিনিসের উসিলায়, নবীজির উসিলায় দোয়া করবেন, সাহাবীদের উসিলায় দোয়া করবেন, আইমে মুজতাহিদিন গোজ কুতুব যারা আছে তাদের উসিলায় আপনি দোয়া করতে পারেন। আমরা সবাই জানি কিছু মানুষ গর্তের ভেতর ঢুকে গিয়েছিল। আমরা তো সে ঘটনা অনেকেই শুনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু বান্দা গর্তের মধ্যে ঢুকে গেছে। শেষের দিকে বলছি, দেখা যাচ্ছে গর্তের মুখের মধ্যে একটা পাথর পড়ে গর্তের মুখটা এনে বন্ধ হয়ে গেছে। ওই গর্তের ভেতরে যে সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাগণ ছিলেন, আল্লাহর কাছে এক একজনে এক একটা উসিলায় দোয়া করেছেন, নেক কামের উসিলায়, নেক কাজের উসিলায়, নেক আমলের উসিলায় আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে ওই যে গর্তের মধ্যে যে মুখ গর্তের রাস্তা ছিল, ওই গর্তের মধ্যে যেই পাথরটা পড়েছিল ওই পাথরটা সরিয়ে দিয়েছিলেন। এজন্য হায়াতের জিন্দেগিতে আপনার লাইফে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন ভালো কাজের উসিলায়, নেক আমলের উসিলায়। এটা কিন্তু হাদিসের কিতাবের ভেতরে এসেছে। তেমনিভাবে আমরা যদি কুরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সেই সূরাটির উসিলায় নিয়ম অনুযায়ী যদি দিল আর জবান ঠিক করে আল্লাহর কাছে চাইতে পারি, রব্বে কাবার কসম আল্লাহ আমাদের দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, তোমরা আমার কাছে দোয়া করবা, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তো আমাদেরকে আল্লাহ নিজেও বলেছেন দোয়া করার জন্য। ভাই, দুনিয়ার নেতা আমাদেরকে অনেক অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকে, রাস্তা করে দিবে, এই করে দিবে, সে করে দিবে। কই রাস্তাঘাট কি কোনো পাকা হয়েছে? হাঁটতে পারে না, রাস্তায় কোনো ভাঙ্গা। কত নেতা গেল, কত এমপি মন্ত্রী পরিবর্তন হলো, আপনার রাস্তাটা কি পরিবর্তন হয়েছে? আপনাদেরকে যে ভবিষ্যৎবাণী দিয়েছিল, এই করবে সে করবে, গরিব রাখবে না দেশে, সেগুলো কি হয়েছে? হয় না, বরং আরো সমস্যা বাড়তেছে। মানুষের ওয়াদা ভঙ্গ হয়ে যেতে পারে, মানুষের ওয়াদা ঠিক থাকে না। ও মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদাগুলো করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ওয়াদাগুলো আমাদেরকে দিয়েছেন, আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, তোমাদের দোয়া আমি ফিরিয়ে দেব না, তোমাদের দোয়া আমি আল্লাহ কবুল করে নেব, তোমাদের দোয়া আমি আল্লাহ কবুল করে নেব, তোমাদের দোয়া আমি ফিরিয়ে দেব না। এজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন চাইতে যাবেন, ভালো কাজের উসিলায় দোয়া করবেন। আপনার হায়াতের জিন্দেগিতে এমন কিছু কাজ করেছেন, এমন কিছু Amol করেছেন যেগুলো আপনি ইখলাসের নিয়তে করেছেন, সেই উসিলায় দোয়া করবেন। যেমন আপনি যদি করে থাকেন, আপনার মা বাবার সেবা যদি আপনি করে থাকেন, আল্লাহর কাছে দোয়া করার সময় বলবেন, আল্লাহ অমুক দিন অমুক তারিখ আমার মায়ের জন্য আমি এই কাজটা করেছিলাম, মানুষকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র কেবলমাত্র আপনাকে দেখানোর জন্য করেছিলাম, আল্লাহ আপনি আমার দোয়া খানা কবুল করে নিন। রব্বে কাবার কসম, হাদিসের কিতাবের ভেতরে এসেছে, আপনি যদি ভালো কাজের উসিলায় দোয়া করেন ইখলাসের নিয়তে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অতি তাড়াতাড়ি কবুল করে নিবে, অতি তাড়াতাড়ি। আচ্ছা, কোরআনুল কারীম থেকে যে সূরাটির উসিলায় দোয়া করবেন চোখ বন্ধ করে, আমি যেভাবে বলে দেব সেভাবে, সেটি হচ্ছে সূরাতুল ইখলাস। সুবহানাল্লাহ, যে সূরাটির মধ্যে আল্লাহ পাকের পরিচয় আছে, ওই সূরাটি সহি শুদ্ধ করে আমি যেভাবে বলে দিতেছি ওইভাবেই তেলাওয়াত করবেন। আগে আমরা সূরাতুল ইখলাস কিভাবে তেলাওয়াত করব সেটা শিখে ফেলি, এরপর আমরা আমলটা নিয়ম, Amol কিভাবে করবে সেই নিয়মটা জেনে নেওয়ার চেষ্টা করব। সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস, এই সূরাটির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয় কিন্তু নিজেই তুলে ধরেছেন। আমি যেভাবে বলে দেব এভাবে Amol করবেন। আপনি অনেক অনেক দোয়া করেছেন, দোয়া কবুল হচ্ছে না, আপনার পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে, মানুষগুলো, পৃথিবীর মানুষগুলো নিমক খারামি হয়ে গেছে, শুধু আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনার পেছনে লেগে আছে। এই পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে আমি আপনাকে বলবো বেশি বেশি আমলটি করবেন। যখন রাতে ঘুমাইতে যাবেন আমলটি করতে পারেন, সকালে ঘুম থেকে উঠে আমলটি করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দেখাইতে পারেন সকাল বিকাল আমলটি করে, আল্লাহ পাক কখনো আপনাকে ঠকাবেন না। আপনি যা চাইবেন আল্লাহ অবশ্যই আপনাকে দিয়ে দিবেন। যখন সূরাতুল ইখলাস সহি শুদ্ধ করে আপনি শিখে ফেলবেন, উজু করবেন, উজু করার পরে কেবলামুখী হয়ে বসে আপনি তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুটি চোখ বন্ধ করবেন, দিল জবান এক করবেন, আল্লাহর উপর মুতাওয়াজ্জিহ হবেন, আল্লাহর উপর ছেড়ে দিবেন। বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন, দুটি চোখ বন্ধ করে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুইটা চোখ বন্ধ করে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করবেন। এরপরে আপনি তিনবার darood sharif পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দুটো হাত তুলে দিয়ে দোয়া করবেন। রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা আপনাকে কখনো ঠকাবেন না, আপনার মনের চাহিদাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন। আল্লাহ বান্দাদেরকে কখনো ঠকান না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম নয়।
চাইবেন দিবেন। এই আমলটি প্রতিদিন রাতে ঘুমানোর সময় করতে পারেন, সকাল ঘুম থেকে উঠে করতে পারেন। ইনশাআল্লাহ দেখেন, আমরা বান্দা, আমাদের কাজ বা আল্লাহ তাআলার কাছে দোয়া করা, বান্দার কাজ আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাজ হচ্ছে বান্দাদেরকে দেওয়া। বুঝতে পেরেছেন? এজন্য আমাদের লাইফে যত কিছু আশা, যত কিছু আমাদের স্বপ্ন, আমাদের পেট দেওয়ালের সাথে লেগে গেছে, এই আমলটি যদি করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ঠকাবেন না। এই সূরাটির উসিলায় অনেকে অনেক রকম আমল করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালো বেনিফিটও দিয়েছেন। তাহলে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে কোরআনুল কারীম থেকে যদি এই সূরার উসিলায় দোয়া করে আমাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দিবেন, এটা প্রশ্নই আসে না। ইনশাআল্লাহ আসুন আজ থেকেই, এখন থেকেই রাতে ঘুমানোর সময় এই আমলটি করে আমরা ঘুমানোর চেষ্টা করব। আমাদের দোয়া, আমাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।